আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো রাজধানী ঢাকার এই উপশহর বলা হয় এই আফতাবনগরটিকে। গুলশান, বনানী এবং হাতিরঝিল মানুষের আবাসিক আবাসন স্থল হচ্ছে এই জহিরুল ইসলাম প্রজেক্টের আফতাবনগরটি। তো এই আফতাবনগরে অসংখ্য মানুষের প্লটের চাহিদা থাকায় তাই আজকে আমরা নিয়ে এসেছি এই আফতাবনগরে এম ব্লকের ১ নম্বর সেক্টরে এই সেই ২৫ ফিট রাস্তার সাথে উত্তরমুখী এই সেই ২.৫ কাঠার অসাধারণ বিনিময় প্লট দেখাবো, যেই প্লটটি ক্রয় করে আপনিও এই আফতাবনগর হাই সোসাইটি নাগরিক সুযোগ সুবিধা আপনি কিংবা আপনার সন্তান পেয়ে যাচ্ছেন। তো আজকের এই প্লটটি প্রতি কাঠা কত টাকা পড়বে এবং এখানে কিভাবে আসতে হবে এবং এই প্লটের আশেপাশে কি কি নাগরিক সুযোগ সুবিধা রয়েছে আজকের এই ফুল ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
তো দর্শক, আমরা বর্তমানে রয়েছি ঢাকার উপশহর আফতাবনগরে। তো আজকে আমরা আফতাবনগর এম ব্লকের ১ নম্বর সেক্টরের ৪ নম্বর রোডে রয়েছি। তো এটা হচ্ছে ৪ নম্বর রোড। তো এই রোডটি হচ্ছে ২৫ ফিটের, এই যে হাতের এখান থেকে এই পর্যন্ত ২৫ ফিটের রোড রয়েছে। আর এই ২৫ ফিটের রোডের সাথে আজকে আমরা উত্তরমুখী ২.৫ কাঠার একটি প্লট দেখাবো, কারণ অনেক সময় অনেকজনে ২.৫ কাঠার প্লট চেয়ে থাকেন, একটি ছোট্ট প্লট। অনেকজনের ২.৫ কাঠা প্লটের বাজেটও হয়ে থাকে, তাই ২.৫ কাঠা প্লটের আজকে অসাধারণ একটি এই সেই প্লটটি দেখাবো ২.৫ কাঠার আফতাবনগরে এম ব্লকের ১ নম্বর সেক্টরের ৪ নম্বর রোডে পড়েছে। তো এই প্লটটি ২.৫ কাঠা কিভাবে এই যে এখান থেকে শুরু, এভাবে যাবে এবং ওইখান থেকে ওই যে ওইভাবে যাবে আর ওইখান থেকে এভাবে আসবে। আর এই হলো আজকের প্লটটি, একদম সুন্দর স্কোয়ারই পেয়ে যাবেন, কারণ আফতাবনগরের প্লটগুলো সম্পর্কে অধিকাংশ মানুষেরই এরা খুব সুন্দর এরকম একটি বড় রোড দিয়ে থাকে এবং প্রতিটা রোডের সামনে কিন্তু এই যে কারেন্টের খুঁটিও থাকে। আর এই প্লটটির কিন্তু একদম উত্তরমুখী হলেও এর আশেপাশে কিন্তু গণবসতি দেখতে পাচ্ছেন, যেমন এই যে পিছনে একটি দেখতে পাচ্ছেন হাই রেঞ্জের বিল্ডিং রয়েছে, সেম এরকম একটি বিল্ডিং কিন্তু এই প্লটটি ক্রয় করে এই স্বপ্নের ঢাকায়, এই স্বপ্নের আফতাবনগরে একটি সুন্দর বাড়ি নির্মাণ করে এই আফতাবনগরের বুকে বসবাস করতে পারবেন। আর এই প্লটটির এখানেও কিন্তু অসংখ্য বিল্ডিং এই যে কনস্ট্রাকশন চলতেছে একদম প্লটটির এই যে এই পাশেই। আর এছাড়াও এই প্লটটির কিন্তু মানে আপনার অপোজিটে, এই প্লটের এই যে অপোজিটে দেখতে পাচ্ছেন অসংখ্য এটা হাই রেঞ্জের বিল্ডিংয়ের কাজ চলমান রয়েছে। এক্ষেত্রে আপনাদের আর বোঝার বাকি নেই যে এই প্লটটিতে আজকে ক্রয় করে আজকে আপনি এরকম বিল্ডিংগুলো নির্মাণ করতে পারবেন, কারণ অনেক সময় হয়ে থাকে যে
আপনি কি আপনার বাড়ি কিংবা বাঁধ অথবা সরকারি রাস্তাঘাট শক্ত মজবুতভাবে গাছ পাইলিং করতে চান? তাহলে আপনার জন্য নিয়ে আসলাম বাছাই করা সঠিক মাপের মেহগনি ও গজারি গাছের অসংখ্য বল্লির কালেকশন। আমরা দিচ্ছি ৩০ বছরের অভিজ্ঞতা সম্পন্ন এক ঝাঁক পাইলিং ইঞ্জিন চালক দ্বারা শক্ত, মজবুত এবং দীর্ঘস্থায়ী গ্যারান্টি সহকারে পাইলিং করার সুবর্ণ সুযোগ।
যোগাযোগের ঠিকানা ঢাকা বনশ্রী মেরাদিয়ার পরে নাগদারপাড় ব্রিজের সাথেই। মোবাইল 01774372731।
ঘনবসতি না হলে আফতাবনগরে অনেক দূরে এসে একটা বিল্ডিং করলে নিজের কাছে ভয় থাকে যে এত দূরে এসে বিল্ডিং করলেন, আফতাবনগরের ভিতরে হলেও কবে না কবে এই সকল প্লট ভরবে। কিন্তু এখানে কিন্তু এই প্লটটি আজকে ক্রয় করে এরকম আশেপাশে হাই রেঞ্জের বিল্ডিং পাবেন আপনারা। সো বুঝতেই পারছেন। তো এখানে জমির পরিমাণ 2.5 কাঠা, আর প্রতি কাঠা পড়বে 75 লাখ টাকা করে। তো 2.5 কাঠার যা দাম আসে তাই আপনাকে নিতে হবে। আর এই প্লটটি হচ্ছে বিনিময় প্লট, অর্থাৎ এখানে জমি দিয়ে পেয়েছে, অর্থাৎ এখানে কারো না কারো জমি ছিল, সেই জমি থেকে aftab nagar একটি প্লট দিয়েছে। তো এই প্লটটি আপনারা তাদের থেকে নিতে পারবেন। যাই হোক, তো এই প্লটটি যারা ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে সরাসরি যোগাযোগ করে এই প্লটটি নিয়ে নিতে পারছেন।
তো দর্শক, এই হলো আজকের প্লটের পশ্চিম পাশের প্লটগুলো। তো পশ্চিম পাশে যতই আসবেন দেখতে পারবেন যে এই সাইডে একদম বড় বড় ডেভেলপার অথবা যার যার মনের মতো করে কিন্তু বাড়ি করেছে। আর আফতাবনগরে পূর্বে থেকে এখন জমির দাম অনেক বেড়েছে। তো যাই হোক, আজকের এই প্লটটিতে কিভাবে আসতে হবে এবং এই প্লটের আশেপাশে কি কি নাগরিক সুযোগ সুবিধা রয়েছে, সো চলুন দেখে নেই। তো দর্শক, এই হলো বাড্ডা বিশ্ব রোডটি, আর এই যে ডান পাশেই কিন্তু বাড্ডার ইউলোকটি, আর সামনে যেই এলাকাটি দেখতে পাচ্ছেন এটা হাতির ঝিল এলাকা। আমরা এই রোড থেকে, বিশ্ব রোড থেকে আমরা এই যে বাম দিকে জহিরুল ইসলাম প্রজেক্ট অর্থাৎ আফতাবনগরের দিকে যাব। তো আপনারা সবাই জানেন এবং এই ব্যাপারে আফতাবনগরের ব্যাপারে বর্তমানে কিছু বলার নাই। যারা জানেন না আসলে তারা তো আর প্লট কিনতে পারবেন না, তবে যারা জানেন তারাই কিন্তু আসেন।
এই যে লেখাই রয়েছে জহিরুল ইসলাম সিটি আফতাবনগর।
তো এই হলো জহিরুল ইসলাম সিটির যে মেইন গেটটি।
তো এই সিটিটি খুবই সিকিউরিটি, আপনাদের জন্য একটু নিরাপত্তা বেশি রয়েছে।
তো এই গেটে প্রবেশ করলে হাতের ডান পাশে দেখতে পারবেন অসংখ্য সুপার শপ রয়েছে, যেমন এখানে স্বপ্ন, এই যে দেখতে পাচ্ছেন স্বপ্ন রয়েছে, কিছু ক্যাফেটেরিয়া রয়েছে, এখানে এসে আড্ডা দিতে পারবেন, আরও কিছু এখানে ফাস্ট ফুড রয়েছে।
আর এই যে ডানে দেখতে পারবেন স্বপ্ন রয়েছে, এখানে অসংখ্য এখানে ফুড কোর্ট এবং বিভিন্ন সুপার শপ রয়েছে। তো মেইন গেট থেকে হাতের ডানে এরকম অসংখ্য সুপার শপ সহ আড্ডা দেওয়ার জায়গায় পাবেন।
এবং বাম পাশে কিন্তু বাংলাদেশের নাম করা যে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিটি, তো এটা কিন্তু নাম করা ইউনিভার্সিটি, এটা কিন্তু এই আফতাবনগর একদম মূল গেট থেকে একদম সামনেই পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি সন্তানকে পড়াতে পারছেন।
আর বাম পাশেই কিন্তু বাংলাদেশের নাম করা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিটা আপনারা সবাই চেনেন, আফতাবনগরের ভিতরে একদম মেইন গেটের সাথেই, যেখানে আপনার সন্তানকেও চাইলে পড়াতে পারবেন। তো এই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিটা কিন্তু, তো ইউনিভার্সিটি পার হয়ে যে হাতের ডান পাশে পেয়ে যাবেন আফতাবনগর।
তো যাই হোক, তো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একটু সামনে আসলেই কিন্তু আপনারা এই যে বাম পাশে বর্তমানে বিভিন্ন ব্যাংক চলে এসেছে। রিসেন্টলি দেখলাম অনেকগুলো ব্যাংক এভাবে নতুন নতুন এসেছে শাখা খুলে, যেমন এখানে ডাচ বাংলা ব্যাংক, সামনে গেলে আরো বিভিন্ন ব্যাংক দেখতে পারবেন। আর এই সেই 120 ফিট বা 100 ফিটের সেই এভিনিউ রোডটি, ওই যে ডান পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন এখানে আপনার ব্যাংকগুলো, যেমন এখানে ইসলামী ব্যাংক দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই 100 ফিটের এভিনিউ রোড দিয়ে একদম সোজা প্রথমে আমরা লোহার ব্রিজের দিকে যাব। এখানে এই যে আরেকটা ব্যাংক দেখতে পাচ্ছেন। তো সামনে আসলে যে বাম পাশে ডেলি সুপার শপ রয়েছে।
তো এখন আমরা এই এভিনিউ রোড দিয়ে একদম সোজা চলে যাবো। আর এই যে বাম পাশে কিন্তু বাংলাদেশের নাম করা ইম্পিরিয়াল স্কুল অ্যান্ড কলেজটি রয়েছে, এই যে বাম পাশে ইম্পিরিয়াল স্কুল অ্যান্ড কলেজটি, এবং সাথে দেখতে পাচ্ছেন ভিশনের একটি শোরুম রয়েছে। এর একটু সামনে ওয়ালটনের একটি শোরুম রয়েছে। তো একটু সামনে আসলে যে পেয়ে যাবেন সিরাজ কনভেনশন সেন্টারের নিচে আবার স্বপ্ন রয়েছে। যাই হোক, তো আমরা এখন এই এভিনিউ রোড দিয়ে একদম সোজা চলে যাব। তো সামনেই কিন্তু লোহার ব্রিজটি। তো দর্শক, রিসেন্টলি আফতাবনগরের নাম করা কিছু মেডিকেল চলে এসেছে, যেমন এই যে ডান পাশে একটি মেডিকেল দেখতে পাচ্ছেন, আরও যেমন আরেকটু সামনে গেলে লোহার গেটের বাম পাশে একটি নাম করা ইয়াকুব সাহেব, ডাক্তার ইয়াকুব সাহেবের একটি বিশাল বড় ওই যে মেডিকেল হয়েছে। তো এই সেই লোহার ব্রিজটি। তো এখন আবার লোহার ব্রিজের একটু সামনে গেলে আপনারা পেয়ে যাবেন আঞ্চলিক পাসপোর্ট অফিসটি, যেটা রিসেন্টলি হয়েছে। মানে আমাদের যারা পাসপোর্ট করতে এতদিন আমরা সবাই যেতাম হচ্ছে আগারগাঁয়ে, তো আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন আঞ্চলিক পাসপোর্ট, এখান থেকেই আমার ছোট ভাইয়ের পাসপোর্টটাও করিয়েছি রিসেন্টলি। তো যাই হোক, এখান থেকে পাসপোর্ট করবো আজীবন আমরা। তো আমরা এভিনিউ রোড দিয়ে একদম সোজা চলে যাব, হ্যাঁ একদম এম ব্লকে সেক্টর 1 এবং 4 নম্বর রোডে চলে যাব। তো দেখতেই পাচ্ছেন। তো দর্শক, এভাবে আপনারা চলে আসবেন এম ব্লকের দিকে। তো একদম মেইন মূল যেই আফতাবনগরের গেট থেকে আপনারা রিক্সা দিয়ে আজকে প্লটটিতে আসতে পারবেন, 20 থেকে 25 টাকা বা 30 টাকা ভাড়া নেবে। তো দর্শক, আফতাবনগর কিন্তু রাজউকের একদম অ্যানালিস্টভুক্ত আবাসিক এলাকা, অর্থাৎ এখানে এসে আপনারা এখনই চাইলে এখনই হাই রেঞ্জের বিল্ডিং এর পারমিশন পেয়ে যাবেন, কারণ এখানে প্রতিটা ব্লকে একদম লাস্ট ব্লক পর্যন্ত কিন্তু পারমিশন দিয়ে দিয়েছে মানে রাজউক। সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু ফারটাও ভালো পাবেন, মানে ফ্লোর এরিয়া রেশিও, অর্থাৎ এখানে যে আপনারা যেই মানে রাজউক প্ল্যান পাস বলেন যে কততলা বিল্ডিং পাবেন সেটাও কিন্তু ভালো পেয়ে যাবেন। যাই হোক, তো আমরা অবশেষে প্রায় কাছাকাছি চলে এসেছি আজকের প্লটটির। তো এইভাবেই কিন্তু আপনারাও চলে আসতে পারবেন, আমি একদম দেখিয়ে দিলাম। তো একদম লাস্ট এইভাবে আসলেই কিন্তু পিছনের দিকে এই 5 থেকে 6টি প্লট পরেই আজকের এই প্লটগুলোতে চলে আসলেন। তো এতক্ষণ যে প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। তো এখন আসি প্রাইসে। এখানে জমির পরিমাণ 2.5 কাঠা, আর এটা হচ্ছে বিনিময় প্লট, প্রতি কাঠা পড়বে 75 লক্ষ টাকা। আর আফতাবনগরে কোনো ধরনের মানে মালিকের দামের বেশি বলা যায় না, এটা আপনারা অনেকজনে জানেন। আপনি হয়তো কিনলে দিবেন 1%, আর যিনি বিক্রি করে দেবো যার প্লটটা তিনি দিবে 2%। এভাবে হচ্ছে এই আফতাবনগরের প্লটগুলো বেচা কিনে হচ্ছে। যাই হোক, তো এই প্লটটি যারা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।